আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো বন্ধুরা, এই তো দেখুন আমাদের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে খুদের নাড়ু। এগুলো আসলে খুদের নাড়ু বলা হলে চলবে না, এগুলা খই মুড়ি তারপর হচ্ছে চাল ভাজা একসাথে করে ব্লেন্ড করে তো এগুলা বানানো হচ্ছে, সাথে গুড় দেওয়া হয়েছে। আগেরকার দিনে আমার মা চাচিরা দাদিরা হচ্ছে এগুলা বানাতো ঢেকিতে, ঢেকিতে সব কিছু করা হতো, খুব সুন্দর হতো নাড়ুগুলো। তো এখনও মোটামুটি খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো নাড়ুগুলো বানিয়েছে হচ্ছে আমার বড় আপু, খুব মজা ছিল নাড়ুগুলো। তো এখন রান্নায় চলে যাব। তো এখানে দেখুন গরু মাংস ভিজিয়েছি, আজকে গরু মাংস রান্না করব। তো প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে দেখুন মেথি নিয়েছি কয়েক গোটা। আমি মেথি ব্যবহার করি সবসময় রান্না করার সময়। মেথি ব্যবহার করলে কি হয়, অনেক সুন্দর একটা স্মেল আসে, সেজন্য মেথি দেওয়ার চেষ্টা করি। আর মেথি শরীরের জন্য খুব উপকার, আপনারা সবাই হয়তো জেনে থাকবেন। তো পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি সব মশলা একত্রে মিক্স করে দেব এই তেলের মাঝে। আজকে গরুর মাংস রান্নার কোনো প্রোগ্রামই ছিল না, তো বাসায় কিছু নেই, বাজার খরচও নেই, তো সেজন্য ভাবলাম কি রান্না করব। তো ফ্রিজে একটু গরুর মাংস ছিল, তো বের করে নিলাম, তো সেটাই আজকে রান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বাজার কেন করতে পারি না বন্ধুরা, আপনাদের সাথে একটু বলে নিচ্ছি। আমাদের যেখানে বাসা, বাসার সামনে হচ্ছে ড্রেন হচ্ছে, তো সে কারণে এখানে অনেক লোকজন থাকে আর অনেক মানে মাটি কেটে অনেক গভীর করে রেখেছে, সেখান দিয়ে চলা মুশকিল। তো আমি একবার নামতে যেয়ে ব্যথা পাইছি, পরে হাঁটুতে অনেক ব্যথা পাইছি, এখন হাঁটতেও সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে মাংস কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে দেখুন। সবাই বলে আমি মাংস রান্না করলে অনেক মজা হয় আর কালারটাও অনেক সুন্দর আসে। আমার ঘরে সব বাজার খরচে মানে ফুরিয়ে গেছে। ড্রেনটা করা হচ্ছে আজকে প্রায় দশ দিনের মতন। তো দশ দিন যদি একজন মানুষ মানে বাজার হাটে না যায় তাহলে বলেন তো কেমন লাগে, কি খায় কি দেয়, কি করব বলুন, খেতে তো হবেই কিছু না কিছু করে। তো আজকে এটা কালকে ওইটা এরকম করে চলতেছি, কিন্তু আর পারতেছি না। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে দেখুন।
আমি কিন্তু গরুর মাংস বেশি একটা খেতে পারি না, কারণ ডক্টর নিষেধ করে দিয়েছে, আমার অনেক সমস্যা হয় গরুর মাংস খেলে। তো আমার ছেলে খুবই পছন্দ এই গরুর মাংস, তো ছেলে তো খেতে পারবে, আমি কি দিয়ে খাবো শুধু সেই চিন্তা করে। বাসায় ফ্রিজে ডিমও ফুরিয়ে গেছে, তো এখন সব কিছু আনার চেষ্টা করছি। তো আমাদের বাসার অপর সাইডে একটা জানালা আছে, এই জানালা দিয়ে কিছু কিছু খরচ বাজার খরচ মানে নিয়ে আসার চেষ্টা করছি আমি। তো বন্ধুরা মাংস হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো একটা কেক বানালো আমার ছেলে আর আমার ভাই মিলে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে, হোয়াইট কালার। তো উপরে কিছু চকলেট দিয়ে দিয়েছে, খেতেও খুব মজা হয়েছিল কেকটা। ওরা দুইজনে বানাইছে, কিন্তু আমিও অনেক হেল্প করছি। আমি আর একটু ভালো করে সাজাতে পারতাম, কিন্তু ওরা আমাকে দেয় নাই, ওরা বলছে যে ওরা মন মতো বানাবে। তো যাক, ওরা দুইজনে সব কিছু কিনে এনেছে, ওরা বানাক, আমি আর নাই ধরলাম, এই আর কি। বন্ধুরা আপনারাও চাইলে বাসায় এভাবে কেক তৈরি করে খেতে পারেন, বেশি একটা কঠিন কাজ না, এটা খুবই সিম্পলভাবে মানে করা যায়, সহজভাবে করা যায়। আসলে হাতের কাছে সব কিছু থাকলে সব কিছুই সহজ লাগে। ইনশাল্লাহ আমি আরেকদিন কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকেরটা তো পারলাম না, অফ ক্যামেরায় বানিয়েছে কেকটা। তো আমার ভাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, এই ভিডিওটা আমার ভাই করছে। আসলে ঘরের জিনিস যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা হয়, খুব সুস্বাদু, ফ্রেশ একদম, নিজের চোখে দেখা, হাতে বানানো, এই আর কি। দোকানের কেকের মানে কথা বলছি আর কি, ওরা কিভাবে বানায় না বানায়। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো তরকারির ফাইনাল লুকটা এখন একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, রান্না খুব মজা হয়েছিল। তো যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর চাইলে যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।